হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদের জন্য আমি মুচমুচে আলুর ভাজি রেসিপি নিয়ে এসেছি। দেখে নেই চলুন। এখানে আমি আলু কেটে নিয়েছি, একটু মোটা সাইজের করে কেটে নেবেন আলুটা। এভাবে করে কেটে নিলে তাহলে আলুর ভাজিটা আসলে অনেকটা ভালো লাগে খেতে। বেশি মশলা ব্যবহার করব না, জাস্ট পেঁয়াজ এবং কাঁচামরিচ নিয়ে নিয়েছি আমি। দেখুন, আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে দিলাম, সাদা তেল দিয়ে দিয়েছি। এখানে পেঁয়াজ এবং কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিলাম। এটা আমি হালকা করে একটু ভেজে নেব। বন্ধুরা, মাঝে মধ্যে আলুর ভাজি দিয়ে আসলে অনেক কিছুই খাওয়া যায়। ভাত খাওয়া যায়, পরোটা খাওয়া যায়, সিঙ্গারাতে ব্যবহার করা যায়, পিৎজাতেও ব্যবহার করা যায়। বন্ধুরা, আমি এখানে মশলা ব্যবহার করছি, এই যে লবণ, জিরে গুঁড়া এবং হলুদের গুঁড়ো জাস্ট শুধু দিয়ে দিব। কাঁচামরিচ কুচি আমি আগেই দিয়ে দিয়েছি। এখন আমি এটা একটু নেড়ে নিব। বন্ধুরা, এটা অবশ্যই ঢেকে দিয়ে দিয়ে রান্না করে নিতে হবে। মুচমুচে মজাদার একটা খাবার, পরোটার সঙ্গে খেতে তো হ্যাভি লাগবে, আর সাদা রুটির সঙ্গেও আপনারা খেতে পারেন এরকম ভাজি করে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, ভাজিটার কালারটা চেঞ্জ হয়ে এসেছে। আমি ঢেকে দিলাম। আমি আবার ঢাকনা তুলে একটু নেড়ে দিচ্ছি। খুব বেশিক্ষণ সময় লাগে না, দশ থেকে বারো মিনিট সময় লাগবে এই ভাজিটা করার জন্য। দশ থেকে বারো মিনিটের মধ্যে আপনি এরকম একটা সুন্দর মজাদার মুচমুচে রেসিপি আপনার পরিবারকে উপহার দিতে পারবেন। বন্ধুরা, এখন আমি আর ঢেকে দিব না, শেষের দিকে জাস্ট একটু ঘন ঘন নেড়ে দিব। ভাজিটা আমার প্রায় হয়ে গিয়েছে, আমি চুলা অফ করে দিলাম। এখন আমি এটা ঢেলে নিচ্ছি। দেখুন, একদম মুচমুচে, তলায় যখন লেগে যাবে তখনই বুঝবেন এটা হয়ে গেছে। খুব ভালো লাগে এরকম মুচমুচে মজাদার ক্রিসপি একটা আলুর ভাজি। Thank you so much বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য। আশা করি আপনাদের এটা ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না বন্ধুরা। পরবর্তীতে আরও সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি হাজির হয়ে যাব আপনাদের সামনে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।